আমি এবং আমার স্বামী গার্মেন্টসে চাকরি করি। আপনি বলেছেন গার্মেন্টসে চাকরি করা যাবে না। আমার স্বামী আমাকে চাকরি করতে বাধ্য করে, পরামর্শ করে বাদ দেন। শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলতে হবে। আমি ওকে শ্বশুরকে আব্বা বলি, সেজন্য ওকে আমি বাপ বলে স্বীকার দিচ্ছি। পাগলামি কথা। আমাকে যদি বলে তোমার বাপের নাম কি, তো আমি কি আমার শ্বশুরের নাম বলবো? কখনো নয়। ওটা সম্মান দিয়ে আব্বা বলি, সম্মান দিয়ে আম্মা বলি। যে বলেছে যাবে না উনি বুঝতে পারেননি। চেনা বা অচেনা মেয়েকে সালাম দেওয়া যাবে কি? ভালোবাসার খাতিরে দেওয়া যাবে না, ধর্মের খাতিরে দিতে হবে, দেওয়াই সুন্নাত। জান্নাতে পুরুষদের জন্য স্ত্রী থাকবে, কিন্তু তারা সেখানে সন্তান জন্ম দিতে পারবে কি? জি না, সন্তান জন্ম দেওয়ার প্রয়োজন হবে না। মুফতি কাজী ইব্রাহিম বলেছেন, স্বামী স্ত্রী একসাথে গোসল করা যাবে কি? জি যাবে, একসাথে গোসল করবেন, এটাই বেশি ভালো। সৌন্দর্য বৃদ্ধির জন্য চোখের ভুরু উঠিয়ে ফেলা যাবে কি? এটা হারাম, কাবিরা গুনাহ। ভুরু তুলে ফেলা, দাঁত ছিলে চিকন করা কাবিরা গুনাহ, হারাম, সৃষ্টির পরিবর্তন। মৃত্যু লাশ যতক্ষণ বাড়িতে থাকে তার আত্মা কি বাড়িতেই থাকে? জি না, সেরে কি আকিদা থাকে না, আত্মা গেছে। অনেক মানুষ আছে আমাকে প্রশ্ন করে, তুমি যে আহলে হাদিস মানো, তাহলে হাদিস মানে কি? হাদিস মানে কি? ও আহলে হাদিস মানে হাদিসের অনুসারী, মানুষের মতের অনুসারী নয়। কোনো সময় বলবে না যে আমাদের মাযহাবে এমন আছে, আমাদের ইমাম সাহেব এ কথা বলেছে, এ সময় বলবে না। ও যদি বলে তাহলে বুঝতে হবে আহলে হাদিস নয়। আহলে হাদিস মানে হাদিসের অনুসারী। আর যারা বলে যে আমাদের মাযহাবে আছে, তারা বলতে হবে যে মাযহাব মানে ভিতরে সংকীর্ণতা আছে। সংক্ষিপ্ত বড় সবসময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। অনেক জায়গায় নামাজ পড়ার জন্য বাচ্চাদের সাইকেল সহ অনেক পুরস্কার দেওয়া হয় সালাত আদায়ের জন্য, কাজের জন্য, দিনই কাজের জন্য উৎসাহিত করতে পারে, সমস্যা।
আদালতে আইনজীবী সহকারীর আয় হালাল নাকি সমস্যাপূর্ণ? ওটা তো উকিলও জানে না ঘটনা কি, জজও জানে না ঘটনা কি। টাঙ্গাইল জেলে 20 বছর থেকে একটা লোক আছে জেলে, ওও নিজে জানে না যে আমি কেন জেলে। ও যখন 1 নাম্বার আসামি তখনও রংপুরে ছিল। কাজেই এই পয়সা হালাল হওয়া খুব কঠিন। আপনারা শুধু হাদিস নিয়ে কথা বলেন, কোরআন নিয়ে বলেন না কেন? তা আজকে তো কোরআনেরই অনুবাদ করছিলাম। তোমার মাথায় কি গোবর আছে? তুমি কি আব্দুল্লাহর বক্তব্য অনুভব করেছো? তুমি ওই বক্তব্যটা অতীতে যত বক্তব্য আছে রেকর্ডিং হয়ে সব বক্তব্যের সাথে মিলিয়ে দেখো। এ দেশে যত আলোচক আছে, বক্তা আছে, মাঝাবি অমাঝাবি বলে নয়, তুমি একটু সময় করে অতীতের সব বক্তব্যের সাথে মিলিয়ে দেখো। ইমাম আবু হানিফা কি নামাজের পর সম্মিলিত মোনাজাত করেছেন? জি না, সম্মিলিত মোনাজাত তো বিদাত। মোনাজাত করার হাদিস আছে অনেক, হাত তুলে দোয়া করবেন, 36টা হাদিস বোখারি মুসলিমে আছে। ব্যক্তিগত ব্যাপার। তারাবির নামাজ এবং বেতের নামাজ কত রাকাত? তারাবির নামাজ 8 রাকাত, আর বেতরে 1 রেখাত, 3 রেখাত, 5 রেখাত। 1 রেখাতের হাদিস বেশি। শিক্ষক ক্লাসে আসলে দাঁড়াতে হবে কি? জি না, দাঁড়ানো যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনৈক এক আলেম বলেছেন যে তোমরা যদি কারো জীবিত গীবত করতে চাও তাহলে নিজের পিতামাতার নামে জীবিত গীবত করো। এ ব্যাপারে কোরআন ও হাদিসের আলোকে না, কথাটা মিথ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ, দাড়ি রাখার ব্যাপারে ডক্টর জাকির নায়েক বলেছেন এক মুষ্টি। জি না, রাসূল বলেছেন দাড়ি ছেড়ে দিতে হবে, ছোট করাও কাবিরে গুনাহ, চেঁচে ফেলাও কাবিরে গুনাহ।
চেয়ারে বসে সালাত আদায় করা যাবে কি? সেই প্রশ্ন।
নিরুপায় হয়ে করবে কিছু।
এটা লেখা আছে এখানে, চেয়ারে বসে।
চেয়ারে বসে সলাত আদায় করতে পারে, নিজের গতিতে সলাত আদায় করাই উত্তম, দাঁড়িয়ে না হয় বসে, মাটির উপরে বসে। প্রিয় শায়েখ, আমার প্রশ্নটা হলো, উত্তেজনাবশত পুরুষাঙ্গ থেকে যে তরল পদার্থ বের হয় সেটাকে মজি বলা হয়, সেটা কাপড়ে লাগলে কাপড় কি নাপাক হবে? জি না।
অন্যায়ভাবে কারো জমি দখল করা যাবে কি? মজি বের হলে অজু করতে হবে, অজু ভেঙে যায়। অন্যায়ভাবে কারো জমি দখল করা যাবে কি? এটা আবার কেমন কথা? যদি বললে যে দখল করলে কি হবে, তাহলে একটা হতো জিজ্ঞাসা। দখল করলে জাহান্নামে যাবে, কাবিরা গুনাহ হবে। মানুষের চলাচলের রাস্তা বন্ধ করা হারাম। যেখানে চলাচলের রাস্তায় গন্ডগোল হবে সেখানে ডবল রাস্তা হবে, এটা আল্লাহ রসুলের কথা। যেখানে রাস্তা নিয়ে হইচই হবে সেখানে বাড়িঘর ভেঙে কি করতে হবে? রাস্তা ডবল করতে হবে। যার জন্য রাস্তার পাশে বাড়িঘর ভেঙে দেওয়া জায়েজ। জানাজার সালাতে জোরেও নীরবে পড়া কোনটি সহি? জোরে পড়ার হাদিস পাওয়া যায়, নীরবে পড়তে পারে, দুটাই আমল করা যাবে সহি হাদিসের অনুকূলে। তবে জোরে পড়ার হাদিসগুলি বেশি স্পষ্ট। ইবলিসের কি মা বাবা আছে? ইবলিস দিয়ে সৃষ্টি, ওর মা বাবা লাগেনি। সর্বপ্রথম মানুষ না জিন? জিন, তারপরে মানুষ। পরহেজগার বন্ধুর পরিচয় কি? সালাত আদায় করে, তোমাকে বিপদে সহযোগিতা করে, বিপদে পড়লে তোমাকে সহযোগিতা করে। হিংসা ও অহংকার থেকে বাঁচার উপায় কি? নাস ফালাক পড়ো খুব বেশি।
এই আর আছে এখানে।
আর বলবো যে যার ভাগ্যে যা আছে সে তা করবে, ওর কিছু দেখে হিংসা করলে কষ্ট পাওয়া যাবে। ঘুম যখন ভাঙবে তখনই পড়বা। হুজুর, আপনি জাতির জন্য যে আলোচনা করেন তা কোনো
ইউটিউব চ্যানেল
ইউটিউব চ্যানেলে রেকর্ড করে রাখা হয়?
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? আমি তো এগুলো জানি না, তবে বক্তব্য রেকর্ডিং করে এটা আমি দেখতে পাই মাঝে মধ্যে প্রশ্ন উত্তর। আল ইতেসাম টিভি, আল ইতেসাম টিভিতে প্রশ্ন উত্তর আমি দিয়ে থাকি, আর ওরাই দেখি বক্তব্য রেকর্ডিং করে। ওর যে নাম কি?
এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, উল্টা।
খুবই মেহেরবানি হয় যদি আপনার ইউটিউবের চ্যানেলে আল কোরআন শিক্ষা ব্যবস্থা করা হয়। তোমার প্রস্তাবটা পছন্দনীয়, দেখবো ইনশাআল্লাহ। হুজুর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকাল থেকে নিয়ে শেষ পর্যন্ত জীবনের কাহিনী সম্পর্কে আপনার কোনো বই লেখা আছে কি? নেই। চেষ্টা করি, আল্লাহ ভরসা।
একটি শিশু জন্মগ্রহণ করলে এই সময় থেকে নিয়ে মৃত্যু দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত জীবনে প্রতি পদক্ষেপ মুসলমান হিসেবে কেমন জীবন হওয়া জরুরি প্রয়োজন। প্রেমিকের সাথেও মেয়ে বন্ধুদের সাথে ফোনে কথা বললে লজ্জা স্থানে এক প্রকার সামান্য আসে, ওতে অজু নষ্ট হয়ে যাবে, কথা বলা হারাম। বিষাদ দূরে এক হানাফি মাযহাবের এমাম জামাত করে নামাজ আদায় করে, কিন্তু আমি বাড়িতে একা সলাত আদায় করি। আপনি জোহর মাগরিব এশা যাবেন, ফজর আর আসর না যাওয়াই ভালো।
ফকির মিসকিন সালাম করে না,
যেসব ফকির মিসকিন সালাত আদায় করে না তাদের কি টাকা, ধান, চাউল সাদকা করা যাবে?
ধান
যে আপনার বাড়িতে চাইতে এসেছে তাকেই দিবেন।
7 দিনের পরে আকিকার বিষয়টা একটু।
7 দিনের পরে আকিকা নেই, 7 দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা নেই। আমার দিনী ভাই বোন সকলকে বই সংগ্রহ করার জন্য বলছি। ও আমার একটা কথা মনে ছিল না, উপদেশ বইটা আছে কিনা দেখবেন। উপদেশ বইটাতে আমার জীবনের সব কথা লেখা আছে। আজকে যে বক্তব্য দিচ্ছিলাম সেটা উপদেশ বইয়ে লেখা আছে। আর কেউ পত্রিকা ছেড়ে যাবেন না, মাসিক আল ইতিসাম পত্রিকা। নিজের কাছে 20-25টা টাকা না থাকলে কারোর কাছে নিয়ে মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন।
এক ভাই প্রশ্ন করছে ব্যাংকে টাকা রাখা যাবে কি? যেমন কোনো
এটা কি ডোনেশন আর ঘুষ কি এক? তা কি আর হয় নাকি? তবে এরকম জায়গাতে ডোনেশন দিলে ঘুষই হবে।
এক ভাই প্রশ্ন করছে যে
এটা কেন?
গরম পানি,
হ্যাঁ, কি বললো? কি বললে?
হ্যাঁ বলো,
ব্যাংকে টাকা রাখা যায়, ব্যাংকে চাকরি করা যাবে না।
4 রাকাত
4 রেখাত সুন্নাত একসাথে পড়ারও হাদিস সহি, 2 রেখাত করে পড়ারও হাদিস সহি।
চার রেখাত একসাথে পড়লে শেষ দুই রেখাতে কিছু মিলাতে হবে না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
এক ভাই প্রশ্ন করছিল যে।
সকল দিনই ভাই বোনের সারবে, বউকে কটু কথা কখনো বলো না, কখনো বলো না তোমার ঠোঁটটা মোটা, কখনো বলো না তোমার রংটা কালো। একবার যদি ঠোঁট মোটা বলেন 10 বছর আপনাকে ভালোবাসবে না। একবার যদি রং কালো বলেন তাহলে 10 বছর ভালোবাসবে না। খালি বলবেন তোমার মতো সুন্দরী কোনো মহিলাই নেই, তোমার চেয়ে ভদ্র নম্র কোনো মেয়ে আমি দেখি না, সারা রাত পা টিপে দিবে। আর যদি একবার বলেন রং কালো, তোমার ঠোঁটটা মোটা, তো এক গ্লাস পানি যদি ডাকেন, হ্যাঁ খালেদা এক গ্লাস পানি নিয়ে এসো তো, পানিটা নিয়ে এসে গ্লাসটা এভাবে রাখবে, এভাবে থ্যাকস করে সামনে রেখে চলে যাবে, ওইদিকে মুখ করে থাকবে। আপনার শুধু খালি ভালোবাসা পেতে চাই, আপনার প্রশংসা পেতে চাই, তাহলে আপনার দিন রাত সেবা করে দিবে। যার কারণে আল্লাহ রসুল বলছেন কখনো কটু কথা বলো না। কেন গালি দেন? ওভাবে গালি দেন কেন? যে দিন রাত ভাত রান্না করে, একদিন রান্না করেন তো দেখি কতবার হাতে আগুন লাগে। যে দিন রাত ভাত রান্না করে দেয়, খাবার রেডি করে দেয়, ঘর বাড়ি পরিষ্কার করে দেয়, সবসময় আপনার সেবায় থাকে, আপনি তাকে গালি দেন কি করে? একটু শরম হয় না? একটু হায়া হয় না? তাকে মারতে যান কেন? তার উপরে এত কটাক্ষ ভাষা ব্যবহার করেন কেন? জীবনের সবচেয়ে প্রিয় জিনিস, ভালো জিনিস, আদরের জিনিস আপনার স্ত্রী। এর চেয়ে ভালো, এর চেয়ে আদরের, এর চেয়ে প্রিয় জিনিস পৃথিবীতে কোনো জিনিসই নাই। যেখানে আল্লাহ বলছেন শান্তি আছে, তৃপ্তি আছে, ভালোবাসা আছে, সেখানে আপনি গালি দিয়ে মেরে সে শান্তি, সে তৃপ্তি টিকাতে পারেন কি করে? 4, মুখের উপরে মারো না। 5, তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না। খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। বিবাহের বাড়ি তো প্রশ্নই আসে না। বিবাহের বাড়িতে চলে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে। খবরদার নয়, ভুলেও কোনোদিন এমন কাজ করবেন না। কারো বাড়ি বেড়াতে যাবেন, এর নাম পুরুষ, আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন যে তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও থাকতে দিও না, কোথাও যেতে দিও না, তার মানে তুমি পুরুষ। পাল্টা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার ওই কথা শোনার দরকার আছে? বলে যদি যায় তো যায়, মানে আপনি পুরুষ নন। ওটা কোনো উত্তর হলো? ওটা কোনো জিজ্ঞাসা হলো? আচ্ছা, কত বাজে?
জি না, কালেকশন করি না। কি কালেকশন জামিয়া সালাফের জন্য? জি না, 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 ওভাবে আমরা কোনোদিন কালেকশন করি না। জি শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আমি আপনাকে প্রথমে অনুরোধ করেছি, দয়া করে আপনি আমাকে ব্যস্ততা দেখায়েন না, কেননা আমি নিজেও ওইরকম বক্তা নই, আবদুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে 4-5 ঘন্টা বক্তব্য দিব। আবার আমি বক্তব্য দিব আপনি বাদাম খাবেন, এটা আমি কোনোদিন সহ্য করিনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে এ কথা বললেন, আবার মহিলাদেরকে বললেন যে দেখো, খায়রুন নিসায়ে, পৃথিবীতে সবচেয়ে ভালো মহিলা কে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, এ যা নাজারতা এলাইহা সাররাত আও সাররাতকা, যদি তুমি তোমার স্ত্রীর দিকে দেখো তাহলে তোমাকেও খুশি করতে পারে, মানে স্ত্রী হাসি মুখে থাকে। দুই, অয়জা আমার তাহা আতাতকা, যদি তুমি স্ত্রীকে আদেশ করো তাহলে মেনে চলে। তিন, অয়জা গিবতা আনহা হাফেজাতকা, যখন তুমি বাড়িতে থাকো না তখনও নিজেকে কন্ট্রোলে রাখে, হেফাজতে রাখে, মোবাইলে কারোর সাথে গল্প করে না, কোথাও চলে যায় না, মনে করে না যে এখন স্বামী নেই, অতএব এর সাথে একটু কথা বলে নি, ওর সাথে একটু কথা বলে নি, এখানে থেকে একটু ঘুরে আসি, এইটা মনে করে যে সে ভালো মহিলা নয়। ভালো মহিলার তিনটা গুণ।
এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, সমাত শাহরাহা, রমজান মাসে সিয়াম পালন করলো, রোজা। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললো, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হলো না। এই চারটে কাজ যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা। আমি বলিনি, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর এত বড় সুযোগ কোনো পুরুষের জন্য নেই, এত বড় সুযোগ কোনো পুরুষের জন্য নেই। পুরুষ, আল্লাহ রাসূল বলছেন, ওযু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে জান্নাতের সব দরজা খোলা। তাই এটা আপনি বললেও হবে, মহিলা বললেও হবে, মহিলা পুরুষ সমান। কিন্তু মহিলাদের জন্য যে চারটা, এটা পুরুষের জন্য নেই। তার একটা হলো, কোনো মহিলা যদি জেনায় লিপ্ত না হয়, আপনাদেরকে আশ্বস্ত করার জন্য বলছি, জেনায় লিপ্ত হয়েছে এমন মহিলা যদি তওবা করে তাহলে তার অতীতের সব পাপকে নেকি করে দেওয়া হবে। আরও আপনাকে বলি একটা কথা, আজ থেকে যদি তুমি, এই ছেলে, তুমি আর কোনো মেয়ের সাথে গল্প করবে না, প্রেমের গল্প, এই যদি সিদ্ধান্ত নিতে পারো, কোনো মহিলা যদি কোনো পুরুষের সাথে গল্প করবে না সিদ্ধান্ত নিতে পারে, তো সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তার মধ্যে তুমি একজন। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তার ওরা থাকবে যারা জেনা করা পরে তওবা করে আর করে না, বলে যে আর আমি এই কাজে থাকবো না, আমি নেই, আমি এই অন্যায় করতে রাজি নই।
আরও বলছি, যদি জেনার প্রস্তাব থাকে, তারপরে যদি আর না করো জেনা, তাহলে তুমি দুনিয়ার যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। প্রমাণ বুখারী মুসলিমের হাদিস। ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন আটকা পড়েছিল, একজন বলেছিল আমার চাচাতো বোনের সাথে আমার চুক্তি হয়েছিল 100টা স্বর্ণের টাকা দিতে পারলে ও জেনা করার সুযোগ দিবে। তো আমি 100টা টাকা নিয়ে গেলাম, আমি অন্যায় করতে বসেছি। তখন আমার চাচাতো বোন বলছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে, তুই আমাকে অসতী প্রমাণ করিস না। তা আমি ওখান থেকে উঠে গেলাম। তা আমি এ অন্যায় করিনি, তুমি পাথরটা মুখের পাহাড়ের মুখে সরিয়ে দাও। তো আল্লাহ বলে ঠিক আছে, দিলাম। হাদিস বুখারী মুসলিম। তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে। আর যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, তার জন্য জান্নাতুল মাওয়া আছে। অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতে হিয়াল মাওয়া। মানুষ যদি নিজেকে অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে, রাখতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা পুরুষ নারীর সাথে আল্লাহর চুক্তি, এটা পুরুষ নারীর সাথে আল্লাহর চুক্তি, এটা পুরুষ নারীর সাথে আল্লাহর চুক্তি হয়ে আছে যে কেউ যদি অশ্লীল কাজ থেকে নিজেকে থামিয়ে দিতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা চুক্তি হয়ে আছে। পারে কে সেইটা ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, বাড়ির বাইরে বের হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিম মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে সবকে বলে দেন, তারা যখন বাড়ি থেকে বের হবে তখন বোরকা পরে বের হবে, চাদর মুখের উপরে দিয়ে বের হবে, মানে ঢিলে ঢালা পোশাক পরে বাড়ি থেকে জরুরি প্রয়োজনে বের হবে। আল্লাহ বলছেন, কোনো মহিলাদের কাছে যদি কিছু নিতে হয় তাহলে আট থেকে কথা বলতে হবে, সামনাসামনি নয়। মোবাইল যদি রিং হয়, স্বামীর মোবাইল, ছেলের মোবাইল ধরতেই হবে না, ধরতেই হবে না। ধরতেও যদি হয় কোনো সময়, তাহলে সালাম দিয়ে বলতে হবে, জি আসসালামু আলাইকুম, এখন বাড়িতে নাই, পরে কথা বলিয়েন। আর অন করে দিয়েছিল, ভাইয়া কি বলছিলেন ভাইয়া, তাহলে নাম্বার ধরে রাখবে, আবার কথা বলবো। এই জন্য কণ্ঠ নারী। সম্মানিত দিনী ভাই বোন, আমি আসলে ক্লাস ছেড়ে এসেছি, আবারও ক্লাসে যাব মনে করছি। আমি মনে করছিলাম যে মনে হয় এত সময় হয়নি, প্রায় 12টা। সকল দিনী ভাই বোনকে আমাদের দিনই যে আলোচনা করলাম সে আলোচনা মেনে চলার অনুরোধ রেখে, যত বই আছে, বিশেষভাবে আবদুল্লাহর মিন্নাতুল বারী, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা, বিশেষভাবে আমার নামাজের উপরে সলাতের উপরে বইটি এবং অন্যান্য বই আদর্শ নারী আদর্শ পরিবার কে বড় ক্ষতিগ্রস্ত, এসব বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি খুব তাড়াতাড়ি কথা শেষ করব, আপনারা স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করুন। আর আমি আপনার